দেখুন বন্ধুরা, কি চমৎকার কালার এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সাগরের মোশন ট্যাংরা মাছ নূতন আলু দিয়ে রান্নার অসাধারণ একটি রেসিপি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে রান্না করবো অল্প মশলা দিয়ে। রান্নার শুরুতেই প্রথমে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর সাথে সরিষার তৈল। শীতের দিনে এই মোশন ট্যাংরা মাছ খেতে আসলে অনেক মজা। ভালো করে রান্না করতে পারলে গরুর মাংসকেও হার মানায়। যারা যারা এই মাছটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন হয়ে যাবে তখন দিয়ে দেব আদা রসুন পেস্ট। ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। সরিষার তেল দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই অনেক মজা হয়, তাই আমরা সবসময় বাসায় সরিষার তেল ব্যবহার করে থাকি। সাগরের এই মোশন ট্যাংরা মাছ আসলে শীতের দিনেই আমার কাছে বেশি মজা লাগে। এই মাছটা আসলে অনেক মজার একটি মাছ। এখন দিয়ে দেব পরিমাণ মতন ঝালের গুঁড়ো। যে যতটুকু ঝাল খান সেই পরিমাণে ঝালের গুঁড়ো দিয়ে দিতে হবে। প্রথমেই বলেছি রান্নাটা হবে সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে, অল্প মশলায়, তেমন কোনো বেশি মশলা দিব না। এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ। ভালো করে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার মজা নির্ভর করে মশলা কষানোর উপর। যে যত ভালো করে সুন্দরভাবে মশলা কষাতে পারবে আশা করি তার রান্নায় তত বেশি মজা আসবে। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন আজকের রেসিপিতে বিভিন্ন ধরনের কোনো মশলা দেই নেই, শুধুমাত্র হলুদ, মরিচ, পেঁয়াজ মশলা দিয়েই রান্নাটা করব। এই সাগরের মোশন ট্যাংরা মাছ আসলে অল্প মশলা দিয়ে রান্না করলেই তেমন বেশি মজা হয়। পরিমাণ মতো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মাছের ভিতরে মশলা খুব সুন্দরভাবে ঢুকতে পারে। আর এই মাছগুলো বেশিরভাগই কাঁচা রান্না করা হয়। কাঁচা রান্না করলে মাছগুলো অনেক বেশি মজা হয়, তাই আমরাও কাঁচা রান্না করতেছি। মাছগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকতে পারে। হালকা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে কতক্ষণ পর পর, এবং মাছগুলো যাতে সুন্দরভাবে মশলা ঢুকতে পারে সেই জন্য এখন দিয়ে দেব ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে ঢাকনা তুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলা ঢুকতে পারে। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে ফেলবো। খুব সাবধানে তুলতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমরা ওই মশলার ভিতরেই নূতন আলুগুলো দিয়ে দেব। নূতন আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নতুন আলু যেহেতু খুবই নরম তাই বেশি করে কষানোর প্রয়োজন নেই। আলু কষানোর সময় একটু নেড়েচেড়ে দিতে হবে এবং কিছুক্ষণ পরই পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আলু কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দেব, যেহেতু মাছগুলো মাখা মাখা রান্না করলেই বেশি মজা হয়। পরিমাণ মতো ঝোল দেওয়ার পরে মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে।
ওয়াও, কি চমৎকার কালার এসেছে দেখুন। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন রান্নার শেষে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলব। যেহেতু শীতের মাছ মোচন ট্যাংরা সাথে নূতন আলু, যদি ধনেপাতা না দেই তাহলে মনে হয় যে তেমন একটা মজাই হবে না। তাই শীতের দিনে ধনেপাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়। যারা যারা আমার পুরো ভিডিওটি এতক্ষণ ধৈর্যের সাথে দেখেছেন, আশা করি সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতন এভাবে সাগরের মোশন ট্যাংরা মাছ নূতন আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক সময় গরুর মাংসকেও হার মানায়। দেখুন বন্ধুরা, কি চমৎকার কালার এসেছে। আজকের মতন এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।